গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। তোমাদের সবাইকে আমার খাইদি ব্লকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখো, সকাল সকাল উঠে আমি চান টান সব সেরে নিয়েছি, কারণ কারণ আমি এখনও বাপের বাড়িতে আছি। আর বাপের বাড়িতে থাকলে তো তোমরা জানো কাজকর্ম বেশি করতে ইচ্ছে করে না, তাই সকাল সকাল উঠে আগে চানটা সেরে নিলাম। তাই ভাবলাম যে আজকে তো বৃহস্পতিবার, পুজোটাও সেরে নেই। তাই আমি এখন তো আমার ঠাকুর ঘর মোছা শেষ, ফুল টুল সব তোলা শেষ,
এখন শুধু পুজোটা করবে।
তো ঠাকুর ঘরে আমার ধূপকাঠি শেষ হয়ে গেছে, এখন আমি যাবো ধূপকাঠি আনতে। তাই ভাবলাম তোমার সাথে একটু কথা বলতে বলতে যাওয়া যাক দোকানে। তো চলো, আমার মেয়েকে দেখো দাঁত ব্রাশ করে এসে আমার পাশে কীভাবে দাঁড়িয়ে আছে। মানে দাদুর বাড়ি আসলে তো পড়াশোনা সব বন্ধ, খুব আনন্দে থাকে, খুব ভালো লাগে না পড়াশোনা না করলে। তো চলো দোকানে যাই। দেখো আমার ঠাকুর ঘর মোছা একদম কমপ্লিট, ঠাকুর ঘর আমি মুছে নিয়েছি, বাসন মাজা কমপ্লিট, ফুল তোলা হয়ে গেছে। দেখো গাছে আজকে বেশি ফুল ফোটেনি, অনেকগুলো করে জবা ফুল ফোটে, কিন্তু আজকে দেখো শুধু একটা লাল জবা ফুটেছে আর একটা গোবিন্দ জবা ফুটেছে, আর সব সাদা ফুল। বাসন মাজা হয়ে গেছে, তো আমি এখন যাচ্ছি দোকানে। তো চলো, ধূপকাঠি নিয়ে যাচ্ছি আর গোকুল দানা। চলো, তো আমি এখন পুজোটা সেরে নেই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
এই দেখো আমার আমার পুজো করা শেষ। মা দোকানে গিয়েছিল, দোকান থেকে খরচ নিয়ে এসেছে। দেখো আমরা আজকে চা আর মুড়ি খাবো সকালে। কি কি নিয়ে এসেছে এগুলো যেন কি, এখানে চিনি আছে, তারপরে যে এটা মনে হয় চা পাতা, তারপরে আছে মুড়ি, তারপরে এগুলো জানি না কি। এই দেখো কতগুলো আচার কিনেছে আমার মেয়ে, দুধের প্যাকেট, শ্যাম্পু, আচার। তারপরে দেখো যাওয়ার সময় একটা ধপ করে একটা আম পড়েছে আমাদের পাশের বাড়ির একজনের গাছে, তো টপ করে মানে কুড়িয়ে নিলাম, ধপ করে পড়েছে, টপ করে কুড়িয়ে নিয়েছি। তো এটাকে এখন খাবো। চলো আগে চাটা খাওয়া যাক, চা খাওয়ার পরে তারপরে দেখা হচ্ছে। গরম, সেই গরম। তোরা কি খাচ্ছিস রে? কি মাম খাচ্ছিস? খা, আমিও খাই। দেখো আমি এখানে শুয়ে শুয়ে হাওয়া খাচ্ছি, খুব গরম পড়েছে। আর দেখো আমি এটা ঝুড়ি ভাজা কোথায় ফেলেছি, ঝুড়ি ভাজা খাচ্ছি, আর এবার দরজার মধ্যে ফেলেছি, আর কতগুলো কবুতর এসে খাচ্ছে। সব আমাদের বাড়ির কবুতর এগুলো। ঝুড়ি ভাজা খায় না, ঝুড়ি ভাজা কিন্তু খায় না, শুধু নষ্ট করে। দেখো কিভাবে খাচ্ছে। আমার মা দেখো কুচবিহারে গিয়েছিল, কুচবিহার থেকে আসার সময় কি কি নিয়ে এসেছে। এই যে দেখো একটা, এটা কি চটপটি, হাতে ভাজা, চিড়ে ভাজা। আর একটা কি দেখি, ও বাবা বিস্কুট আছে, এই দেখো বিস্কুট নিয়ে এসেছে। এই দেখি দেখি নিমকি দেখি, এই দেখো নিমকি নিয়ে এসেছে, এই দেখো নিমকি নিয়ে এসেছে। আমরা এসব এবার খাবো। এই যে দেখো, তুই খাবি? এই দেখো টুকলা আনা মাত্র একদম টুকলিদের কি পাকড়া পাকড়ি শুরু হয়ে গেছে। এই দেখো
আমার কিছু নেই, কিছু নেই আমার।
তোমার খাওয়া হবে না, সব খাবে, এই ছোট দুটো খাবে, তুই খাবি আর তোর দিদি খাবে। এই তোর দিদি খাবে। এই দেখো,
নাম ছিল
মানে কি বলবো তোমাদের, আজকে এত গরম, দেখো আমার মুখ চোখের কি অবস্থা। হ্যাঁ
ভেঙ্কটাম্বি। বিমা নামে একজন শিক্ষকও থাকতেন।
তুই হবে না মিষ্টি?
নিমকির বস্তা নিয়ে এসেছে, বস্তা শুদ্ধ খেতে বসেছি। আর এই চটপটিটা পরে খাবো,
এখন আর পেটে নেই।
চিড়ে ভাজা পরে খাবো, মিষ্টিকে দেবো না। তোমরা দেখতে থাকো, যদি কেউ খাও না না যদি কেউ খেতে চাও কমেন্টে জানিও, আমি প্যাকেট করে পাঠিয়ে দেবো। আমার মা নিয়ে আমার জন্য খাওয়ার জিনিস নিয়ে এসেছে আর আমাকে দিচ্ছে না। আর বাজি আমাকে দে, অন্ধকার করে
দুজনে তো নিয়েছো আমাকে একটু
তুই কোথা থেকে খা, ওই দেখো সব ফালাই ও হো হো
সব ফেলে রে।
দেখো কি অবস্থা। আমাকে একটু দাও না রে খাই, দে না অল্প, পাজি সব দে। আমরা খাওয়া দাওয়া মানে দুপুরে খাওয়া দাওয়া করে আমরা মানে একটু শুয়ে আছি। তারপরে এই যে বিকেল বর্তমান বাজে পাঁচটা, মা চলে আসলো। মা একটু কুচবিহারে গেছিল দরকারে, তো আসার সময় এগুলো নিয়ে এসেছে। মানে একা একা খাবে, কাউকে দেবে না। তো বন্ধুরা আজকে ব্লগটা এই পর্যন্ত, নেক্সট ব্লগ নিয়ে আবার আসবো খুব তাড়াতাড়ি। দেখো আমার মুখ চোখের অবস্থা, গরমে একদম কালো হয়ে গেছি, এমনিতেও তো কালো, আর বেশি করে কালো হয়ে গেছি। কি হলো? তো বন্ধুরা দেখো আমি একটু রেডি হয়েছি শর্ট ভিডিও বানানোর জন্য। গরম লাগছে খুব, কথা বলছি না, ভয়েসটা আমি পরে দিলাম। তো good night, tata, bye bye. আবার আসছি নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি।